দেশ আজকে কোন পর্যায়ে চলে গেছে দেখুন, এই যে গার্ডেন, বাংলাদেশ ন্যাশনাল ন্যাশনাল যে গার্ডেন যেটা বলা আর কি, চিড়িয়াখানার পাশে যেটা গার্ডেন, তো গার্ডেনের ভিতরে টিকিট ছিল বিশ টাকা, আর এই টিকিট বর্তমানে হয়ে গেছে একশো টাকা। মানে বারো বছরের বাচ্চা যারা তাদের টিকিট হয়েছে যে পঞ্চাশ টাকা। এটা কিভাবে পসিবল? মানে বাংলাদেশ বলে এটা সম্ভব আমি মনে করি, যেটা কি করে এটা সম্ভব? আপনার বিশ টাকার টিকিট একশো টাকা কোন নিচে যুক্তিতে, মানে কোন একটা যুক্তিপূর্ণ তো কথা নিব, তাই না? মানে যুক্তি তো যুক্তি মানে বেযুক্তিতে কাজ কারবার শুরু হয়েছে। মানে যেটা এই যে বিশ টাকার টিকিট না চল্লিশ টাকা করতে পারে, ডাবল করতে পারে, সেক্ষেত্রে একশো টাকা কি বারে সম্ভব? এই যে দেখুন এখানে টিকিট কাউন্টার লেখাই আছে। আপনি যদি একটা জিনিস দেখেন, এই যে দেখুন বারো বছর উঁচু, বারো বছরের পূর্ণ প্রতিবাদ একশো টাকা, আর হচ্ছে যে বারো বছরের নিচে যেটা এটা হচ্ছে পঞ্চাশ টাকা। এটা মানে কিভাবে সম্ভব এটা আপনি আমার বলেন? মানে বাংলাদেশ আজকে কোন পর্যায়ে চলে গেছে আমি মানে কি বলবো, আর আমার পুরা বলার কোনো কিছু নাই। এটা কিভাবে সম্ভব? এটা পসিবিলিটি আছে? মানে যুক্তিপূর্ণ দেখান যে আমার যে ঠিক আছে, যে যুক্তি আছে যে আপনি বিশ টাকাটা চল্লিশ টাকা করতে পারেন, একশো টাকা তো কোনো কোনো মানি হয় না। মানে যদি এইভাবে আমাদের যদি হয় যে না আপনার বাজার দরের উপর ঠিক আছে দাম বাড়ছে, একটা লিমিট রেখে তো বাড়ায় মানুষের, তো তো লিমিট ক্লোজ, মানে এটা কিভাবে সম্ভব আমি কিছু কোনো বুঝতেই পারতেছি না যে কিভাবে সম্ভব। আপনি বিশ টাকার ভাড়া মানে বিশ টাকাটা চল্লিশ টাকা করতে পারে, সেক্ষেত্রে একশো টাকা করে লাইছে। মানে আপনি হিসাব করে দেখছেন, মানে তার পাঁচ গুণ ভাড়ায় লাইছে। মানে কি বলবো আর বলার কোনো ভাষা নাই ভাই গাইস। তো এই যদি দেশের অবস্থা হয় তাহলে আমাদের দেশ উন্নত কিভাবে হবে? মানে উন্নত যে হবে দেশটা কিভাবে উন্নত হবে এরকম যদি হয়, সবখানে দুর্নীতি চলে, দুর্নীতি নাই এমন কোনো জায়গা আমার দেখান আপনার। এটা মানে কোনো মাইন্ডসেট আপনার, আমি কি বলবো বলার কোনো ভাষা নাই এটা জিনিসটা নিয়ে, যে বিশ টাকার কিভাবে বিশ টাকার টিকিট একশো টাকা করে লাইছে। মানুষের ঢাকা সিটির মধ্যে চার দেওয়ালে বন্দি থাকে সবাই, সেই ক্ষেত্রে সবাই আর কি মনে করেন যেটা যে বন্দি থাকে সেজন্য মুক্ত আকাশে ঘোরাফেরার জন্য কোনো জায়গা নেই, স্পট নেই। আমাদের এটা দেশ গ্রাম না যে সবখানে সচরাচর মানুষ হাঁটতে চলতে ঘুরতে ফিরতে পারবো, কিন্তু এখানে তো আমরা সচরাচর জিনিসটা পারি না। সেজন্য আমাদের একটা গার্ডেন মনে করি যে সচরাচর মানুষের জগিং করার জন্য, তারপরে মনে করেন যে বিভিন্ন সময় ভালো লাগে না, যেমন ধরেন কি ডিপ্রেশন কাটার জন্য গার্ডেনে আপনার একটু যা মানে মনে করেন যে শান্তিতে থাকলে কিছুক্ষণ হাঁটাচলা করলে মন ফ্রেশ হয়ে যায়। তো সেখানে যদি বিশ টাকা বা আপনার একশো টাকা হয়ে যায় তাহলে আপনারা কোথায় যাবেন বলেন আমাকে? মানে এটা কোনো যুক্তিপূর্ণ কথা নেই, কি লিমিট থাকা লাগে, লিমিট ক্লোজ করে লাগছে। তো ওই মানে প্রশাসনের দৃষ্টি সবার দৃষ্টি আকর্ষণ করে একটি আর কি বলতে চাই, সেটা হলো যে যেমন যে গার্ডেনের যে টিকিটটা আপনার বিশ টাকা করেছেন ঠিক আছে, ওটা চল্লিশ টাকা করতে পারে, কিন্তু একশো টাকা করার কোনো যুক্তি হয় না। তো এটা আমি আশা করি যে সবাই এই জিনিসটার প্রতি সচেতন। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করেন, এটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমার আপনার টাকা নিতেছে কিন্তু বিশ টাকাটা চল্লিশ টাকা করে দেখ, কিন্তু একশো টাকা নেওয়ার তো কোনো মানে হয় না। তো সবাই আর কি যে সবাই সবার জায়গা থেকে এই জিনিসটা নিয়ে প্রতিবাদ করেন তাহলে অবশ্যই তারা কমাতে বাধ্য, কারণ আপনার বিশ টাকাটা চল্লিশ টাকা করে নিলে একটা মানানসই আছে, একশো টাকা তো এটা তো সম্ভব না। আর আমাদের যে টিকিটটা যে বাড়াই দিচ্ছে এটা নিয়ে সবাই আর কি প্রতিবাদ আমাদের করা উচিত। আর যারা প্রশাসনের দিক থেকে যারা ভিডিওগুলো দেখছেন উপরে লেভেলে, তারা অবশ্যই দয়া করে জিনিসটা ফলো করবেন যে বিশ টাকাটা আপনি চল্লিশ টাকা করে নিতে পারেন, কিন্তু একশো টাকা তো করার কোনো মানে হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।